জি বাচ্চা এটা 7 কেজি দুধ দেয়, 7 কেজি।
7 কেজি করে দুধ দেয় না?
জি, 7 কেজি দুধ।
আসসালামু আলাইকুম। আমি আজকে চৌয়ারা বাজার চলে আসছি। আপনাদেরকে কিছু দেশি গাভীর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম মুরব্বী।
কত কাকা? কত? না 40,000 দিই। ভালো পাইছেন তো? এ রাস্তা করে আছে নি? 95 95 যান। আচ্ছা দিয়ে দাম এমনি দাম দিলে কেন কিনতে পারবো?
মুরব্বী গরুটা কত চাইতেছেন?
85 85।
85 না? বাছুর এটা না? বাছুরটা এটা।
বাসুরি
গরুটা কতটুকু করে দুধ পান?
লাল ভালো বালা কাঁচা আছে গরু।
2.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
এটা কয়টা যাচ্ছে?
আর এটা সব দিলে।
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? মুরব্বী এই কটা কত করে চাইতেছেন?
কিতে চান দাঁত কত সাম
এটা 1,30,000।
1,30,000 না?
জি জি। এটা বাচ্চা হলো ওই বেটি বাচ্চা।
বাছুরটা এটা না?
জি, বাচ্চা এটা 7 কেজি দুধ দেয়, 7 কেজি।
7 কেজি করে দুধ দেয় না?
জি, 7 কেজি দুধ।
এটা কটা যাচ্ছে? এটা 6 দাঁত না?
এটা 6 দাঁত, 6 দাঁত।
আমরা তো এটা 60,000 কত দিছেন? আচ্ছা দেবো।
এই কটা কত চাইতেছেন?
আর গরু 60 কিনলে একটা
130।
130 না? কতদূর করে দুধ দেয় এটা?
7 8।
7-8 কেজি দুধ দেয় না? এটার বাছুরটা কই?
এটা বাছুর নাই লাগা।
ও এটা লাঙ্গা না? এটা সারার ইচ্ছা কত আপনার?
ওই তো 120। মারবো মাইক খাইছা।
কিলে বেড়া মারে হ্যাঁ আগে তো আছে, হ্যাঁ আগে তালাই এখন যাবো মানছি মুখটা খারাপ।
এই গাভিটা কত চাইতেছেন মুরব্বী?
এটা চাওয়া দাম 85।
85 চাওয়া দাম না? বিক্রি দাম কত?
বিক্রির দাম ধরো না 80,000।
80 না? এটা দুধ কতদূর করে দেয়?
দুধ 3.5 4।
3.5-4 না? একটু ইয়ে করেন। এটার বাছুর এটা না?
জি, বাচ্চা সাইওয়াল বাচ্চা।
সাইকেল বাছুর না?
এটাও আমার।
এটা কত চাইতেছেন?
এটা 135।
135 না? এটা কতটুকু করে দুধ দেয়?
এটা 3.5 4।
3.5-4 না? 3.5-4 দেন দুধ না? বাছুরটা কোনটা এটা?
শুয়ে আছে বাচ্চারা।
এই যে এটা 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 বাছুর না?
ওইটা বাচ্চা।
এটা কত চাইতেছেন মুরব্বী?
হাড়ে দেন
কত চাইতেছেন?
160।
160। কতটুক দুধ দেয় এটা? দুধ দেয় কতটুক?
এটা দুধ দেয় 8 কেজি।
8 কেজি না? বাছুরটা কোনটা এটার?
যে
বাছুরটাও দেখার মতো বাছুর, ষাঁড় বাছুর,
4 বছর
ষাঁড় বাছুর, দেখার মতো বাছুর। এটা কত চাইতেছেন?
আপনি এমনি
এটা কত চাইতেছেন?
এটা অনলাইনে বেচা কিনে চলবো।
নাম্বার বলেন।
01828 75 85 97। এরপরে ইমু নাম্বার নিলেও নিতে পারে।
আর এটা কত চাইতেছেন? 100 না? কতটুকু করে দুধ পানিটার? 3 কেজি, 3.5 কেজি। এটা বাছুরটা এটা না? আসসালামু আলাইকুম। আপনি গাভীটা কত চাইতেছেন? 90 চাইতেছেন না? দুধ কতদূর করে পান? 4.5 কেজি না? বাছুরটা কোনটা এটার? বাছুরটা এটা না? বাছুরটা দেখার মতো একটা বাছুর। কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা?
85।
85 না? আর এই গাভীটা কত চাইতেছেন?
এটা 60 90।
90,000 টাকা চাইতেছেন না? বাছুরটা এটা না? বাছুরের বয়স কতদিন?
6টা যাচ্ছে।
বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আছে 12 দিন,
12 দিন না? কতদূর করে দুধ পেতেন এটা?
3 কেজি।
3 কেজি না? আপনার কত হইলে ছাড়ার ইচ্ছা এটা?
ধরুন না 80, 80 70।
জি 80 বুঝছি, 75 হলেও ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম।
এই গাভীটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম মুরব্বী, এই গাভীটা কত চাইতেছেন? গাভীটা 85 চাইতেছেন না? এটা বাছুর এটা না? কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা? কাস্টমার কিছু বলছিল? 65, 66, 67 বলছিল না?